যারা ছাদে আলু চাষ করে সর্বোচ্চ ফলন চান তাদেরকে সিম্পল 5টা স্টেপের কথা বলবো। আপনাকে বড় কোনো ড্রাম কিনতে হবে না, সাধারণ প্লাস্টিকের ব্যাগ দিয়ে কাজ হয়ে যাবে। শুধুমাত্র বীজ আলু উৎপাদনের সময় আলুগুলোর গায়ের মধ্যে পানি দিয়ে ব্রাশ করে তারপরে অ্যালোভেরা জেলটা একটু লাগিয়ে দিবেন। তারপর পুরনো যে কোনো একটা ঝুড়ির মধ্যে 3-4টি স্তরে খড়কুটো রেখে তার উপরে বীজের জন্য বাছাই করা আলুগুলোকে রেখে দিবেন 5 দিনের জন্য। এরপরে আপনি হাত দিয়ে পানি ছিটা দিলেও হবে, পানি স্প্রে করলেও চলবে। ব্যাস, এবার আমাদের এই ছোট্ট প্রজেক্টের জন্য 5টা প্লাস্টিকের ব্যাগে আমরা মাটি ভরব। সংক্ষেপে বলে দিচ্ছি, 2 ভাগ মাটির সাথে 1 ভাগ ছাই মিশিয়ে তার সাথে আরও 1 ভাগ ধানের তুষ মিশিয়ে আপনাকে মাটিটা প্রস্তুত করতে হবে। সর্বোচ্চ ফলন পেতে ফেলে দেওয়া একটা প্লাস্টিকের বোতলের উপরিভাগ এবং নিম্নভাগ ভিডিওতে দেখানো পদ্ধতিতে কেটে বস্তার উপরে প্লেস করে ঠিক এভাবে বস্তার মুখটা শক্তপোক্ত কোনো তার দিয়ে বেঁধে দিন। নিচের দিকে বেশ কয়েকটা ছিদ্র করে দেবেন যাতে এয়ার সার্কুলেশনটা ভালো থাকে। ব্যাস, ভিডিওতে দেখানো পদ্ধতিতে বস্তার 4টি কোনায় 4টা ছিদ্র করে সেখানে আপনি 4টা আলু বীজ রেখে দিন। এরপর টানা 15 দিন পানি দেওয়ার পরে আলু বীজগুলো 4 থেকে 5 ইঞ্চি লম্বা গাছে পরিণত হবে। এরপরে আপনাকে একটা কৃত্রিম মাচা তৈরি করতে হবে বাঁশের কঞ্চি দিয়ে, যাতে আলু গাছগুলো ডানে বামে হেলে পড়ে নষ্ট না হয়ে যায়। কিছুটা শুকনো খড়কুটা আপনি গাছগুলোর গোড়ায় দিতে পারেন। এতে কি হবে, ভেজা খড়ের কারণে গাছের গোড়ায় সবসময় স্যাঁতস্যাঁতে ভাব থাকবে। দেখুন, বেশি ফলন পেতে পরিচর্যার কোনো বিকল্প নাই। তাই পূর্ব থেকে গুঁজে রাখা প্লাস্টিকের বোতলের ভেতরে আপনার রান্নাঘরের উচ্ছিষ্ট জৈব সারগুলোর সাথে ট্রাইকোডার্মা সার মিশিয়ে সেখানে আপনি রেখে দিবেন। ট্রাইকোডার্মা না মিশিয়ে শুধু জৈব সার দিলেও কাজ হবে, কিন্তু যদি আপনি বাজারে যে কোনো দোকানে গেলে ট্রাইকোডার্মা সারটা পেয়ে যাবেন, এটা খুব কমন একটা সার। তবে হ্যাঁ, ট্রাইকোডার্মা মিশ্রিত জৈব সার ব্যবহার করলে গাছের বয়স 50 দিন হওয়ার পরেই ব্যবহার করতে হবে। এছাড়াও ছত্রাকের কারণে আলু গাছের কাণ্ড পচে যাওয়া অথবা পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা দেখা দিলে প্রিয় দর্শক আপনাকে অবশ্যই কীটনাশক ব্যবহার করতে হবে। কীটনাশকের বিস্তারিত তথ্য বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই গাছের ছত্রাক বা পাতা কুঁকড়ে যাওয়ার মতো সমস্যা দেখা গেলে কোন জায়গা থেকে কীটনাশক সংগ্রহ করে কতটুকু পানির সাথে মিশিয়ে আপনি কীটনাশক ব্যবহার করবেন তা বিস্তারিত এই ভিডিওর কমেন্টে আমি লিখে দিচ্ছি। কথায় বলে কষ্টের ফল মিষ্টি হয়। টানা 80 দিন পর্যন্ত অনবরত পরিচর্যা এবং নিয়মিত পানি দেওয়ার ফলে আমাদের এই কয়টি আলু গাছেই কম বেশি 1 মণ আলুর ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ। ভিডিওর শেষে বোনাস টিপস হিসাবে বলে দিচ্ছি, আপনি চাইলে এই একই প্রক্রিয়ায় মিষ্টি আলুর চাষও করতে পারেন, তবে সেখানে আপনি বাড়তি কিছু অ্যাডভান্টেজ পাবেন। মিষ্টি আলুর পাতাতে ছত্রাক বা অন্য কোনো রোগের আক্রমণ হয় না, যার কারণে আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে না। আর মিষ্টি আলু বাজার মূল্য অনেক বেশি, স্বাস্থ্য উপকারিতাও অনেক বেশি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রান্নায় ব্যবহৃত আলু পাতা খাওয়া যায় না, কিন্তু মিষ্টি আলুর পাতা অত্যন্ত সুস্বাদু একটা শাক, যাতে পর্যাপ্ত ভিটামিন এ রয়েছে। যেহেতু এই পুরো ভিডিওতে বর্ণিত গোল আলু চাষের পুরো প্রক্রিয়াটা অনুসরণ করেই আপনি মিষ্টি আলুর চাষ করবেন, তাই শুধু পার্থক্যগুলো একদম সংক্ষেপে বলে দিচ্ছি। মিষ্টি আলুর বীজটা কিন্তু মিষ্টি আলু গাছের পরিপক্ক কাণ্ড থেকেই নিতে হয়। ভিডিওতে দেখানো পদ্ধতিতে উপযুক্ত কাণ্ডকে গোড়া থেকে কেটে পাতাগুলো সরিয়ে দিয়ে 4 থেকে 12 ঘন্টা লবণ মিশ্রিত পানিতে ভিজিয়ে রাখবেন। গোল আলু চাষের যে প্রক্রিয়া এই ভিডিওর শুরু থেকে দেখানো হয়েছে, ওই একই প্রক্রিয়াতেই কিন্তু আপনি মিষ্টি আলু চাষ করতে পারবেন। সেখানেও পর্যাপ্ত ফলন হবে, শুধু নিয়মগুলো অনুসরণ করতে হবে সঠিকভাবে।